এই যে আমাদের হোল্ডিং ট্যাক্স দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট শুরু হয়েছিল অ্যাসেসমেন্ট করে যে আজ পর্যন্ত আমরা এটাকে ওর করেছি তারপরে কাউন্সিল পাস করেছিল আমাদের আমাদের যে সাধারণ সভা পাস করেছিল মন্ত্রণালয় পাঠিয়েছিল মন্ত্রণালয় অনুমোদন দিয়েছিল এটা সাময়িক স্থগিত করেছিলেন আরিফুল চৌধুরী সাহেব সাবেক মেয়র তো ওনার সময় এটা অ্যাসেসমেন্ট হয়েছিল আমরা আবার এটাকে অন করেছিলাম এবং আমরা যখন জনগণের কাছে গিয়েছি জনগণের রিভিউ করার কথা বলেছি অ্যাসেসমেন্ট করার পর আমরা বিভিন্ন স্তরের কথা বলেছি মিটিং করেছি আলোচনা করেছি বিভিন্ন লেভেল থেকে আমাদের রাজস্ব কর্মকর্তা যেন রহমান সাহেবের নেতৃত্বে আমাদের টিম অনেক কষ্ট করেছে আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দাঁড় করাতে চাই আমাদের উজ্জ্বল অনেক কষ্ট করেছে আর তাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যে এই গরমের মধ্যেও তারা এবং পাবলিক যারা এই নগরবাসী সদ্য নেতৃবৃন্দ মাহবুলেরা তারা কষ্ট করে কিন্তু এসেছে সিদ্ধেশ তার অনেকেই কিন্তু ওই ফর্ম জমা দিয়েছেন অনেকেই अपील করেছেন অনেকেই বখায়া দিয়েছেন তো আমি বলতে চাই যে আপনারা একটা সিদ্ধান্ত নিয়েছি সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল আমরা 6:30 শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলরদের সাথে আলোচনা করে আমাদের প্রশাসনের টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে জেনারিয়া জটিলতা দেখা দিয়েছে যে আগে আরইউ 34 সালের সময়

আমরা জনগণের প্রতিপক্ষ না আমি মেয়র এজ এ সিটি কর্পোরেশন আমার বর্তমান চলতে আমার কলিগরা আমরা সবাই একমত হয়েছে আমাদের প্রশাসন একটি আমরা এটা নিয়ে একটা নেয় কোনো নাই আমাদের রেভিনিউ টিমও তারও একমত হয়েছে যেহেতু মানুষের প্রশ্ন অ্যাসেসমেন্ট নিয়ে যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের পর বেড়ে গিয়েছে তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে জনগণের সেবক হিসাবে আমরা এই

সমন্বয় করে দিব কোন সমস্যা নেই আমরা কাছে আসলে আমরা আমাদের কাউন্সিলর সাহেব আছে আমাদের প্রশাসনিক কর্মকর্তারা আছে রেভিনিউ টিম আছে আমি নিজেও আছি তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম এবং পরবর্তীতে আমরা বসে আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলর সাহেবদের নিয়ে তাদের এলাকার মানুষের সাথে কথা বলে জনগণের প্রত্যাশার সাথে মিল করে আমরা আবারও আমরা ওয়ার্ডের ফুল করে আমরা এই এইটার দিকে আমরা এগিয়ে দেবো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আপনারাদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি এই জন্য আমরা আপনাদের কাছে সাংবাদিক বন্ধুদের কাছে কৃতজ্ঞ আপনারা প্রস্তুত আপনাকে করতে